আমরা সৌরজগতের একটি বিন্দুর মতো। এই বিশাল মহাবিশ্বে কী কী আছে তার এক বিরাট অংশ এখনও আমাদের অজানা। আমাদের সৌরজগতেরই অনেক রহস্য এখনও অধরা। জ্যোতির্বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরেই মনে করেন, আমাদের সৌরজগতের শেষ প্রান্তে লুকিয়ে আছে এক অধরা গ্রহ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, নবম গ্রহ। এই নবম গ্রহটি আকারে পৃথিবীর চেয়ে অনেক বড় হবে, আর এটি সূর্য থেকে এত দূরে অবস্থিত যে একবার এর চারপাশে ঘুরতে হাজার হাজার বছর লেগে যাবে। কিন্তু এই রহস্যময় গ্রহটিকে খুঁজে পাওয়া কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এর মাধ্যমে আমরা আমাদের সৌরজগতের সৃষ্টি এবং বিকাশ সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারব। সৌরজগতের সীমান্ত সম্পর্কেও আমাদের পূর্বের ধারণা বদলে দিতে পারে এই নবম গ্রহ বা প্ল্যানেট এক্সের আবিষ্কার। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, বিজ্ঞানীরা মনে করেন আমরা এই নবম গ্রহটিকে খুঁজে পাওয়া থেকে মাত্র কয়েক বছর দূরে অবস্থান করছি। আপনার কি মনে হয় সৌরজগতের নবম গ্রহ থাকতে পারে? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।